বাংলাদেশে সবচেয়ে অবহেলিত হচ্ছে চা শ্রমিকরা। এই চা শ্রমিকরা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না। বর্তমানে 170 টাকা দিয়ে আপনি চিন্তা করেন যে একজন চা শ্রমিক কিভাবে চলবে, তার বাচ্চার লেখাপড়া কিভাবে হবে। আপনি চিন্তা করেন যে 1 কেজি চাউলের দাম কত, তার সাথে কি লাগে, লবণ লাগে, তেল লাগে, পেঁয়াজ লাগে, তার মাছ লাগে। একজন চা শ্রমিক যদি সে 170 টাকা পায়, তাহলে তার জীবিকা কিভাবে নির্বাহ করবে, তার সন্তান কিভাবে মানুষ করবে, সে কিভাবে চিকিৎসা নেবে, কিভাবে সে ডাক্তার দেখাবে, এবং তার এই যে চলাফেরা, সে কিভাবে চলাফেরা করবে 170 টাকায়। তা আমি মনে করি যে আগামী 29 তারিখ শ্রীমঙ্গলে চা শ্রমিকদের যে সমাবেশ, এই সমাবেশ সফল এবং সার্থক হোক।
আপনি মনে করেন যে কত টাকা ন্যায্য মূল্য হলে মিনিমাম তারা চলতে পারবে?
মিনিমাম 500-700 টাকা তাদের ন্যায্য মূল্য হতে হবে। বর্তমান যে বাজার, এই বাজারে যদি 700 থেকে 800 টাকা হাজিরা না হয়, একটা শ্রমিক চলতে পারবে না।